হঠাৎ করে আজ আমরা চলে আসলাম আমাদের দমদমের সবথেকে বৃহৎ মেলা দমদম মেলায়।
প্রত্যেকবারের মতো মেলার শুরুতে রাস্তায় একটা ছোট মেলা বসে। মানে ছোট মেলা বলতে অনেক দোকান বসে, ওটা আমি ছোট মেলাই ধরা যায় ওরকম। আমাদের এখানে যেমন ছোট মেলা হয়, সেরকম এখানেও রাস্তায় ওরকম প্রচুর দোকান বসে, ওটাই ছোট মেলা। সামনে আমরা এবার এগিয়ে যাচ্ছি, সামনে রয়েছে মেলার গেট। আর বাইরে দেখুন কত দোকান, 30 টাকা 40 টাকার বিভিন্ন রকম দোকান বসেছে। এটা একটা ছোট মেলাই।
বাইরের রাস্তায় যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো দেখতে দেখতেই আমরা চলে আসলাম মেলার মেন গেটে। এবারে আমরা এই যে আমি আর মা দুজনে মেলার মধ্যে ঢুকলাম। তো আর পেছনে আছে হচ্ছে ক্যামেরাম্যান। আসলে ক্যামেরাম্যান মানে আমার বরমশাই ক্যামেরা করছে, ক্যামেরাম্যান তো একজন দরকার, ওই জন্য আমার বরমশাই ক্যামেরা করছে।
মেলায় ঢুকে তো এবার আমি অবাক। মেলা প্রত্যেক বছর হয় আর একটু এগিয়ে গিয়ে, কিন্তু এবার একদম গেটের মুখ থেকেই মেলা বসেছে। মেলায় ঢুকে চারদিকে কত দোকান, বাংলার হস্তশিল্প, এদিকে কুচিনা পারপেলো, মানে যেগুলো হচ্ছে আপনারা চিমনি ইউজ করেন রান্নাঘরে, সেই সবের স্টল বসেছে। আর এখানে তো একটা বিশাল বড় বাসনের দোকান বসে গেছে, মানে হেন কোনো বাসন নেই যে এই দোকানে পাওয়া যাচ্ছিল না। মানে এত বড় বাসনের দোকান, মানে আমাদের দমদমে মনে হয় নেই এত বড় বাসনের দোকান, এত বাসন সাজানো ছিল দোকানটায়। এখানে রয়েছে আপনার ড্রাই ফ্রুটসের দোকান, মানে আফগানিস্তানি ড্রাই ফ্রুটসের দোকান, বিভিন্ন রকম সাজার জিনিসের দোকান। আমার সবথেকে ভালো এই বাসনের দোকানটাই আর কি চোখে লেগেছিল বেশি, মানে এত বড় বাসনের দোকান। আর আশেপাশে তো ওই 30 টাকা, 40 টাকা, 10 টাকা, 20 টাকা দামের এত স্টল বসেছিল এখানে। আর দেখুন বাসনের দোকানটা, কি বিশাল বাসনের দোকান, আর কত রকম আইটেম এখানে, কত স্টল, কত স্টল, মানে দেখে কোন দোকানে ঢুকবো আর কোন দোকানে ঢুকবো না এটা ভাবতে ভাবতেই আর কি মেলার দিকে শুধু এগিয়ে যাচ্ছি। দেখুন আপনারা, ফুলের দোকান, আপনার এদিকে জামা কাপড়ের দোকান, সোয়েটারের দোকান, শান্তিনিকেতনের বুটিকের দোকান, হ্যান্ডলুমের দোকান, সব দোকান রয়েছে। এবার আরও এগিয়ে যাচ্ছি মেলার ভেতরের দিকে। এবারের মেলাটা অনেকটাই বড়, অনেকটাই বলতে অনেকটাই বড় মেলাটা। সামনে কিছু রয়েছে কার্পেটের দোকান, কি দোকান নেই এখানে।
চলুন মেলার আর একটু ভেতরের দিকে যাওয়া যাক।
মেলার এই জায়গায় এসে আমরাও একটু থমকে দাঁড়িয়ে গেলাম, ভিডিও একটু থমকে দাঁড়িয়ে গেল। দেখুন একবার কত বড় একটা আসবাবপত্রের দোকান। এখানে হেন কোনো মডুলার আসবাবপত্র নেই যে ছিল না। দেখুন কত মডুলার সব আসবাবপত্র।
আবার চললাম আমরা মেলার দিকে আরও এগিয়ে।
এই পাশে রয়েছে এটা পুলিশ সহায়তা কেন্দ্র। এই যে এত সুন্দর সাজানো, প্রত্যেক বছর মেলা কিন্তু এখান থেকেই শুরু হয়। আর এবার এতটা বেশি, যতটা আসলাম আমরা হেঁটে, এতটা বড় হচ্ছে এই মেলাটা। পুলিশ সহায়তা কেন্দ্রটা খুব সুন্দর করে সাজিয়েছে। আপনারা তো এর আগের আমাদের মায়াপুর ইস্কনের ভিডিওটা দেখেছেন। এবার দেখুন সেই মায়াপুর ইস্কনের একটা স্টল। মায়াপুর ইস্কন থেকে স্টলটা দেওয়া রয়েছে।
মেলায় হাঁটতে হাঁটতে এই দোকানটার সামনে এসে দাঁড়ালাম একটু কানের দুলগুলো দেখার জন্য।
এবার হাঁটতে হাঁটতে চলে আসলাম মেলার সব থেকে বড় আচারের দোকানের সামনে। আরও অনেকগুলো আচারের দোকান মেলায় বসেছিল, কিন্তু দেখলাম এই দোকানটাই সব থেকে বড়। এই দোকানে ছিল বিভিন্ন রকম আচার আর পাঁপড়। আমরা এই দোকান থেকে কিছুটা পাঁপড় আর আচার কিনেছিলাম, সেটা ভিডিওতে আপনাদের দেখানো হয়নি।
হাঁটতে হাঁটতে আমরা আরও একটা সুন্দর স্টলের সামনে এসে দাঁড়ালাম, যেখানে আরও সুন্দর সুন্দর কানের দুল পাওয়া যাচ্ছিল। তো সেখান থেকে আমি আর মা দুটো কানের দুলও কিনে নিলাম।
অনেকক্ষণ বাদে একটা ছেলেদের দোকান খুঁজে পেলাম, যেখানে 100 টাকা, 150 টাকা, 250 টাকায় টি শার্ট পাওয়া যাচ্ছিল। আর পাশেই ছিল সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের একটা স্টল। সামনে দেখুন মেলার মধ্যে একটা মাছের দোকান। এই মাছের দোকান বলতে মানে ওই জ্যান্ত মাছের না, এখানে আর কি মাছের বিভিন্ন রকম আইটেম পাওয়া যাচ্ছিল। গরম মাছ ভাজা, মাছের মোমো, তারপরে চিকেনের মোমো সব পাওয়া যাচ্ছিল। মাছের আইটেমটাই এই দোকানে বেশি ছিল। দেখুন লেখা বড় বড়, গরম গরম তাজা মাছ ভাজা।
পাশে দেখুন কত ঘর সাজানোর জিনিস রয়েছে, এত সুন্দর জিনিসগুলো দেখতে চোখ ফেরানোই যাচ্ছিল না। এপাশে দেখুন আরও সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, মানে এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন সবকটা বাড়িতে নিয়ে গিয়ে ঘর সাজাই।
এবার এটা হচ্ছে দমদম মেলার থিয়েটার রুম, যেখানে স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে স্বামী বিবেকানন্দের একটা থিয়েটার হচ্ছিল। আমরাও একটু দাঁড়িয়ে দেখে নিলাম। স্বামী বিবেকানন্দকে তো দেখার সৌভাগ্য হয়নি, তাই এখানে একটু স্বামী বিবেকানন্দকে দেখে নিলাম। দেখুন আপনাদেরও স্বামী বিবেকানন্দকে একটু জুম করে দেখিয়েও দিলাম। খুব সুন্দর দেখতে লাগছে স্বামী বিবেকানন্দকে। দেখুন ওই যে দূরে অরেঞ্জ কালারের ড্রেস পরে দাঁড়িয়ে আছেন, উনি স্বামী বিবেকানন্দ সেজেছেন। দেখুন আপনারা, আপনাদেরও একটু জুম করে দেখাচ্ছি।
এবার আমরাও একটুখানি মেলায় ঘুরতে ঘুরতে বাচ্চা হয়ে গেলাম। বাচ্চা হয়ে গিয়ে বাচ্চাদের নাগরদোলনার কাছে চলে আসলাম। আপনারা নিশ্চয়ই আমাদের আগের মেলার ব্লগটা দেখেছেন, যেখানে আমরা সেই কাঠের ঘোড়ার দোলনার কথা বলেছিলাম। সেই কাঠের ঘোড়া আগের মেলায় দেখতে পাইনি, কিন্তু এখানে সেই পুরনো দিনে আমাদের ছোটোবেলার সেই কাঠের ঘোড়ার নাগরদোলনাটা দেখতে পেলাম। দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে সেই ছোটোবেলার একটুখানি কথা মনে করলাম। এই কাঠের নাগরদোলনা, এই কাঠের ঘোড়ায় কত চড়েছি, আপনারাও নিশ্চয়ই চড়েছেন। নিশ্চয়ই আমাদের কমেন্টে জানাবেন কে কে চড়েছেন এই কাঠের নাগরদোলনায়। খুব সুন্দর লাগলো সেই ছোটোবেলার কাঠের নাগরদোলনা দেখে। অনেকক্ষণ ধরে মেলায় ঘুরছি আর ঘুরছি, আর সামনে এত খাবারের দোকানগুলো দেখছি, আশেপাশে দেখছি খাবারের দোকানগুলো, আর লোভ লাগছে, কি খাই কি খাই ভাবছি। সামনে দেখুন কত বড় একটা মুম্বাই পাওভাজির দোকান, আর কি সুন্দর রং বেরঙের সবজি দিয়ে সাজিয়েছে। তো দেখি আমরা একটু এগোই, কি খাই আমরা ভাবছি, এত খাবারের দোকান কোনটা খাবো, আর সব কিছু দামও আমাদের হাতের মধ্যে না। তো দেখি আমাদের সাধ্যের মধ্যে কোন খাবার খাওয়া যায়।
ভাবলাম ঠান্ডার মধ্যে গরম গরম ঘুগনিই খাই, আর হাতে নিয়ে নিলাম। ঘুগনিটা এক চামচ মুখে দিয়েই জাস্ট ছিটকে গেলাম। মেলার ঘুগনিও যে এত সুন্দর হতে পারে সেটা ভাবতে পারিনি।
মা ঘুগনিটা খাবে না খাবে না বলছিল, তা আমি জোর করে মায়ের মুখে এক চামচ দিলাম। এবার দেখুন মা কি বলে। মাও মনে হয় এবার বলবে, কি বলবে কে জানে, বুঝতে পারছি না। দেখি, ওই দেখুন মাও বলছে জাস্ট ওয়াও, সত্যি সুন্দর ছিল ঘুগনিটা।
এবারে ঘুগনির দোকানটা আপনাদেরকে একটু দেখাই। এই দোকানটা থেকেই আমরা ঘুগনিটা খেয়েছি। সত্যি সত্যি ওনার দোকানের ঘুগনিটা খুব সুন্দর ছিল।
ঘুগনিটা আমিও একটু টেস্ট করে দেখলাম। বন্ধুরা কি বলবো, সত্যি বলছি, মানে আপনারা বিশ্বাস করুন ঘুগনিটা খুব সুন্দর ছিল। আর দোকানটা ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
রং বেরঙের ব্রেক ড্যান্স নাগরদোলনাটার দিকে এবার তাকিয়ে থাকলাম। আর এর তো ঘুগনি খাওয়া শেষই হয় না, অল্প অল্প করে খাচ্ছে যাতে তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। আবার দুটো চামচ দিয়ে ঘুগনি খাচ্ছে। না না, দুটো চামচ দিয়ে না, একটা চামচ দিয়ে আমরা খেয়েছিলাম আর একটা চামচ দিয়ে ও খাচ্ছিল। আর দেখুন কালারিং ব্রেক ড্যান্সটা কি সুন্দর লাগছে দূর থেকে, ওরা কি সুন্দর চড়ছে, কিন্তু আপনাদের আওয়াজটা শোনাতে পারছি না কপিরাইট আসার জন্য। গান চলছিল মেলায় আর ওরা মানে সাংঘাতিকভাবে চিৎকার করছে ব্রেক ড্যান্সে। করাটা স্বাভাবিক, আমি একবারই উঠেছি এই ব্রেক ড্যান্সে, খুব ভয় লাগে আমার, আমি আর তারপর দিয়ে উঠি না এই ব্রেক ড্যান্সে।
এবার আপনাদেরকে দেখাবো একটা বড় রেস্টুরেন্ট। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বড় একটা রেস্টুরেন্ট। দেখুন, এটা রেস্টুরেন্ট ঠিক নয়, একটা স্টলই বলতে পারেন, কিন্তু এখানে বড় রেস্টুরেন্টের মতনই সব ধরনের খাবার পাওয়া যাচ্ছে।
রেস্টুরেন্টের ঠিক পাশেই আবার একটু থমকে দাঁড়িয়ে গেলাম রাজকীয় নাগরদোলনা দেখে। রাজকীয় নাগরদোলনা বলার কারণ দেখুন, নাগরদোলনা সে বড় নাগরদোলনা, এটা আরও বেশি বড় নাগরদোলনা, যে আর কি কেবিনগুলো মানে সিটগুলো পুরো আর কি সেই রাজার যে পালকির যে পাগুলো হয় সেই রকম টাইপের গোল্ডেন কালারের, খুব সুন্দর লাগছিল। কিন্তু দুর্ভাগ্যবশত কেউ চললো না, আর নাগরদোলনাও ঘুরলো না, আর আমারও এই সুন্দর লাইটিং দেখা হলো না। ক্যামেরাটা এবার এদিক ওদিক একটু ঘুরিয়ে নিয়ে এদিকে ঘোরাতেই আমার ভাগ্য সদয় হয়ে উঠলো, নাগরদোলনা ঘুরেছে, আমি দেখতে পেলাম সেই সুন্দর লাইটিং, নাগরদোলনা ঘুরেছে, দেখুন কি সুন্দর লাগছে। আর কত বড় এই নাগরদোলনাটা, এই ঘুরছে দেখুন, জোরে না ঘুরলেও একটু ঘুরেছে।
হঠাৎ দেখা হয়ে গেল পাশের পাড়ার এক দিদির সাথে মেলার মধ্যে, তাই একটু দাঁড়িয়ে গল্পও করে নিলাম। আমরা তো গল্পপ্রিয় বাঙালি, দাঁড়িয়ে গেলে গল্প তো একটু করতেই হবে। এই যে গল্প করে নিলাম, মা আর শম্পা গল্প করছে, আমি একটুখানি গল্পের ভিডিও করছি। আমিও গল্প করেছি, সেটা আর ভিডিও করা হয়নি।
হাঁটতে হাঁটতে আমরা এবার মেলা শেষে চলে আসলাম। তো চললাম আবার আমরা শুরুর দিকে। পাশে একটা সুন্দর নাগরদোলনা দেখতে পেলাম। যদি ছোট হতাম তো অবশ্যই নাগরদোলনাটাই চড়তাম।
তখন তো মেলায় হাঁটতে হাঁটতে আমরা থেমে যাচ্ছিলাম, এবার মা একটু থেমে গিয়ে দেখালো যে পাশে কত বড় একটা চকলেট, আচার এবং বিভিন্ন রকম হ্যান্ডমেড লজেন্সের দোকান আর পাঁপড়, বিভিন্ন রকম হ্যান্ডমেড পাঁপড়। মায়ের এখানে থমকে দাঁড়ানোর আরেকটা কারণ হলো বাংলার এই পিঠে পুলির দোকানটা, যেখানে পাওয়া যাচ্ছিল ক্ষীরের পাটিসাপটা, ম্যাঙ্গো পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, চন্দ্রপুলি, গোকুল পিঠে, বিভিন্ন রকমের পিঠে এখানে লাইভ সামনে তৈরি করে সার্ভ করা হচ্ছিল। দেখতে দারুণ লাগছিল। আর এখানে একদম পিঠের গন্ধ আর খেজুর গুড়ের গন্ধে মোমো করছিল।
এইসব খেলনাগুলোতে তো আমাদেরকেও তো একটু চড়তে দিতে পারে, আমাদেরও তো খুব ইচ্ছা করে চড়তে। আর আমার তো ভীষণই ইচ্ছা করছিল যে ওদের মতো আমিও এটাতে চড়ি।
খুব সুন্দর লাগছিল, বাচ্চাগুলো ওই ওপরে দুমদুম দুমদুম করে উঠে যাচ্ছে, আবার ওখান দিয়ে লাফ দিচ্ছে আর নিচে এসে লাফাচ্ছে। অনেকটা টেম্পোলিনের মতো এটা, কিন্তু টেম্পোলিন না, একটা ওই পিরামিড টাইপের করা। কি সুন্দর বাচ্চারা পা দিয়ে পা দিয়ে উঠছে। এটা ওই অ্যাবাকাসে খুব দেখা যায় এই জিনিসটা, এইটা এই মেলার মধ্যেও দেখতে পেলাম।
মেলায় আরও একটা জিনিস দেখে খুব অবাক হলাম, মানে কত ছোট্ট জায়গার মধ্যে একটা প্লে গ্রাউন্ড বানিয়েছে বাচ্চাদের জন্য। আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে play ground, play time 10 minutes. এখানে নিচ্ছে 20 টাকা করে, মানে বাচ্চারা এর মধ্যে 10 মিনিট ঢুকে সমস্ত রকম টেম্পোলিন, স্লিপ, সমস্ত রকমের মধ্যে জিনিস আছে, টেডি বিয়ার, টেডি বিয়ার দিয়ে সাজানো, খেলে আবার বাইরে চলে আসবে। খুব সুন্দর লাগলো ছোট্ট প্লে গ্রাউন্ডটা দেখে।
ওই দেখুন ভূত, ওটা ভূত নয়, ভূতের ঘর, ওর মধ্যে ভূত আছে। ভেবেছিলাম ঢুকবো, কিন্তু ভয়তে আর ঢুকতে পারলাম না। আমি আবার ভূতে খুব ভয় পাই।
ও ঢুকলো না বলে আমারও আর ঢোকা হলো না, আমার একটু ভূত দেখার ইচ্ছা ছিল। এই নাগরদোলনাটা দেখুন, নিচে চলছে রাস্তায় বাইক গাড়ি, ওপরে হেলিকপ্টার আর প্লেন, নিচ থেকে প্লেন ওপরে উঠছে, কি সুন্দর লাগছে দেখুন দেখতে একবার। দেখুন বাচ্চাগুলো নিচ থেকে ওপরে উঠে যাচ্ছে আর নিচে গাড়ি আর বাইক ঘুরছে। নূতনত্ব, বেশ সুন্দর নাগরদোলনাটা দেখে খুব চড়তে ইচ্ছা করে, কিন্তু আমাদের এই ধেরে বয়সে কি আর নেবে এই নাগরদোলনায়? আমাদের ছোটবেলায় ছিল না। দেখুন একবার আমাদের dumdum মেলাটা কত বড়। আসলে এমনি এমনি এটা দমদমের সর্ববৃহৎ মেলা বলে না। দেখুন ক্যামেরা যেদিকে ঘোরাচ্ছি সেদিকে স্টল আর স্টল, চারদিকে স্টল, কোনো জায়গায় কিঞ্চিত মাত্র মানে বিন্দু মাত্র অংশ কোথাও ফাঁকা নেই। স্টলগুলো দেখতে দেখতে, দোকানের জিনিসগুলো দেখতে দেখতে আমরা এবার মেলার থেকে মেলা শুরুর দিকে, মানে এবার আমরা মেলার থেকে বেরিয়ে যাব। কিন্তু মনে হচ্ছে যেন দেখা শেষ হচ্ছে না, হয় না, আরেকটু দেখি আরেকটু দেখি, মন যেন আর মানে না। মনে হচ্ছে মেলা বন্ধ হয়ে যাবে, তাও আমরা দেখেই যাই দেখেই যাই। সব কিছু তো কেনা সম্ভব না। মেলায় যদি প্রত্যেকটা দোকান থেকে একটা করেও জিনিস কিনি তাহলে মনে হয় 20-25 হাজার টাকা সঙ্গে নিয়ে যেতে হবে। এত সুন্দর আর এত রকমের জিনিস এখানে, কি নেই এখানে। পুরো একটা বিশাল বড় একটা ধরতে গেলে মার্কেট। এই মার্কেটের মধ্যে, এই মেলার মধ্যে সব রকম জিনিস পাওয়া যায়। ঘর সংসারের আইটেম থেকে শুরু করে রান্নাঘরের আইটেম, খাওয়ার জিনিস সব সব আছে। এখানে দেখুন কত বড় একটা বাসনের দোকান। এখানে সব ফাইবার আইটেম আর নূতন আধুনিক যেসব জিনিসপত্র সেসব রান্নার জিনিসপত্র। এদিকে লণ্ঠন, মানে ইলেকট্রিকের যেসব সরঞ্জাম সুন্দর ঘরের সাজানো সেসব পাওয়া যাচ্ছে।
মেলা থেকে একদম যখন বেরিয়ে আসছি, মানে এটা মেলা শুরুর দিকে, আমরা যাওয়ার সময় খেয়াল করিনি, দেখলাম একটা কাশ্মীরি শালের দোকান। শুধু শাল না, এখানে শালের চুড়িদার থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে একটা নামকরা মিষ্টির দোকানের স্টলও ছিল, নলিন চন্দ্র দাস অ্যান্ড সন্স। এদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, যারা এদের মিষ্টি খেয়েছে জানবেন খুব সুস্বাদু হয় এদের মিষ্টি।
হাঁটতে হাঁটতে চলে আসলাম আরও একটা কাশ্মীরি শালের দোকানে, যেখানে জিনিসগুলো খুব সুন্দর ছিল, তাই একটু দাম দর করে নিলাম, কিন্তু জিনিস আর কিনলাম না।
এই দোকানের শালের কালারগুলো সত্যিই ছিল খুব চোখে লাগার মতো, খুব সুন্দর শালের কালারগুলো। এই যে সেই কাশ্মীরি ড্রাই ফ্রুটসের দোকানটা, যেখানে আখরোট, কাজু, কিশমিশ, আঞ্জির সব কিছু পাওয়া যাচ্ছে। দেখুন সব সাজানো রয়েছে। ওই যে বাঁদিকে দেখুন, ওগুলো আঞ্জির, আখরোট সব উনি বোঝাচ্ছেন কোনটা কতটা ভালো দেখাচ্ছেন। আখরোট সবাইকে দেখাচ্ছেন, এগুলো হাতে টেস্ট করতে দিচ্ছে। ভালো বেশ দোকানদারের ব্যবহারটা। আর এই হলো আমাদের বাংলার হস্তশিল্পের দোকান, সব হ্যান্ডমেড এখানে বাংলার হস্তশিল্প, দারুণ দোকানটা।
তাহলে বন্ধুরা, আপনাদের আর আমাদেরও মেলা ঘোরা কমপ্লিট। এবার আমরা মেলা থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দেব। তো আমাদের এই মেলার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইবের সাথে সাথে বেল নোটিফিকেশান বাটনটাও সাবস্ক্রাইবের পাশে যেটা থাকে ওটা অন করে রাখবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান চলে যায়। তাহলে বন্ধুরা, tata tata tata, bye bye.
tata বন্ধুরা সবাইকে।